মানুষ এত আবেগী কেমনে হয় আসলে আমার মস্তিষ্কে আসে না। মানুষ হচ্ছে একটা ভিডিও দেখলে এবং সাথে যদি একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দেয়া যায় কোনোভাবে, তাহলে কিনা সেই ভিডিও আসলে দেখবে, শেয়ার করবে এবং তাদের পক্ষে লিখবে। মানে বাঙালি বাংলাদেশি অতিরিক্ত আবেগী জাতি, এটা আসলে নতুন করে বলার অবকাশ রাখে না। তারপরেও কিছু কিছু জায়গায় আসলে কখন কি বলতে হয়, কাদের পক্ষ নিতে হয়, কোনটা আসলে দেশের পক্ষে যায়, কোনটা দেশের বিপক্ষে যায়, এটা আসলে অনেক সময় অনেকেই আসলে বুঝে না। মানে আবেগে একটা ভিডিও দেখবে, সেখানে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, কাজ সারছে, মানে এটা হচ্ছে তাদের পক্ষে চলে যাবে। মানে মস্তিষ্ক দিয়ে কোনো কিছু ভাববে না। যদি দেখেন যারা আসলে পার্বত্য ওই অঞ্চলে গেছে, বিশেষ করে হচ্ছে সাজেকে যারা গেছে তারা দেখবেন সেখানে কিন্তু সেনাবাহিনীর প্রোটোকল ছাড়া আপনি কখনোই যাইতে পারবেন না। হ্যাঁ, মানে তাদেরকে আমি যখন গেছি তারা হচ্ছে রাস্তার চারপাশে, আমি তাদেরকে ছোট করতেছি না, রাস্তার চারপাশে হচ্ছে মানে তারা এমনভাবে তাদের হচ্ছে এক্সপ্রেশন, মানে ওটা যদি সেনাবাহিনী না থাকে তাহলে মনে হয় হচ্ছে তারাই হচ্ছে কোনোভাবেই যাওয়া যাবে না। একদম সিরিয়াসলি যদি সেনাবাহিনী তারা চাচ্ছে সেনাবাহিনী যাতে পাহাড়ে না থাকে, কিন্তু সেনাবাহিনী যদি না থাকে তাহলে হচ্ছে ওখানের মানুষ, ও আর মজার ব্যাপার হচ্ছে কি, তারা হচ্ছে বাংলাদেশি হিসাবে তারা থাকতে চায় না। তারা এখন ওখানে যে পাহাড় আছে তারা হচ্ছে সেখানে জুমল্যান্ড বানাইতে চায়, মানে আলাদা একটা রাষ্ট্র, আলাদা একটা দেশ তারা এটা কায়েম করতে চায়। মানে তাদের পাশার ছাল মনে করেন হচ্ছে গিয়ে সেনাবাহিনী যেভাবে আমরা দেখছি অনেক সময় যে পাশার ছাল উঠাইয়া লাই পিটাইয়া, তো তাদের পাশার ছাল যে সেনাবাহিনী এখনও রাখছে, দেশের প্রশ্নে তো সেনাবাহিনী সবসময় আপোষহীন, মানে এবং দেশের প্রত্যেকটা মানুষ, আমরা কি পাহাড়িদের পক্ষে না? তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, কিন্তু আমরা ততক্ষণ তাদের পক্ষে তারা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি হিসাবে নিজেদেরকে ভাববে। তারা এখন বাংলাদেশি হিসাবে না ভাইবা যদি নতুন করে একটা রাষ্ট্র, একটা দেশ এটা গঠন করতে চায় এবং সেটা নাম দেয় যদি জুমল্যান্ড, তাহলে হচ্ছে গিয়ে আমরা তো আর মানে তাদের সাথে নাই। তারা যতক্ষণ সময় পর্যন্ত বাংলাদেশি ততক্ষণ সময় পর্যন্ত আমরা তাদের সাথে আছি। বাংলাদেশি যখন না হইয়া তারা যদি জুমল্যান্ডের মানুষ হইতে চায়, তারা যদি এই সার্বভৌমত্ব বাংলাদেশের এক ইঞ্চি মাটি তারা দখল করতে চায় নিজেদের অন্য একটা দেশ গঠন, অন্য একটা দেশ কায়েম করার জন্য, এটা তো ভাই বাংলাদেশ হিসাবে কখনোই মানে নেব না। ডাইরেক্ট লং মার্চ হইবে একটা পাহাড়ে, মানে কোনো কথা নাই। এই দেশে আসলে আমরা 1931 সালে স্বাধীন করছি এবং এই দেশে আমরা তো, আমি বলতেছি আমার ভিডিওর মাধ্যমে যে পাহাড়িদের আসলে আমরা বাংলাদেশি হিসাবে ট্রিট করি। এখন তারা যদি নিজেদেরকে মানে হচ্ছে মানে জুমল্যান্ডের নাগরিক হিসাবে চিন্তা করে এবং তারা যদি সেখানে বাংলাদেশের মানচিত্রে তারা যদি আঘাত হানে, তাহলে তাদের সাথে তো আমাদের কোনো আপোষ নাই। এখানে বিন্দু পরিমাণ তাদের সাথে আমাদের আপোষ নাই। এরা তাদের সাথে আমাদের, আমরা চাই হচ্ছে শান্তি, এবং এই শান্তির মানে না আমাগো মাটি, আমাগো সব কিছু, তারা হচ্ছে গিয়া কিনা হচ্ছে। আমি বলতেছি না যে তারা বাংলাদেশি না, কিন্তু তারা বাংলাদেশি হিসেবে চিন্তা করতেছে না এই মুহূর্তে। মানে এটা খুব দুঃখের বিষয়, আফসোসের বিষয় যে মানে আপনি যদি যান ওখানে সাজেক ভ্যালিতে বিশেষ করে যদি যান, তাহলে দেখবেন দিঘিনালা দিয়ে যাওয়ার পর আপনি কখনোই সেনাবাহিনীর প্রোটোকল ছাড়া যাইতে পারবেন না। সেনাবাহিনী থাকবে, এছাড়া ওখানে মানে আরও অনেক ধরনের প্রশাসনিক ব্যবস্থা থাকে, সেটা হয়তো বা হাইট থাকে। তবে মানে একজন তারা যেভাবে এক্সপ্লেইন করে যে ওখানে মানে সেনাবাহিনী প্রত্যাখ্যান চায়, তারা ওখানে সেনাবাহিনী থাকতে পারবে না। কে রে ভাই? বাংলাদেশ সরকার সেনাবাহিনী মানে আরও বেশি মোতায়েন করা হইবে। মানে এখন যদি সেনাবাহিনী থাকে 500, আন সেনাবাহিনী দেবে অনেক 1500। কে ভাই তোমাকে কথায় নাকি বুঝলাম না। তোমরা জুমল্যান্ড করবা আর সেটা হচ্ছে মানে আমরা মাইনে নেব। আমি স্পষ্ট একটা কথা বলিয়ে দেই, আমরা হচ্ছে পাহাড়িদের পক্ষে ততক্ষণ যতক্ষণ তারা বাংলাদেশি হিসাবে দাবি করবে। কিন্তু তারা যদি বাংলাদেশি না হিসাবে, তারা যদি জুমল্যান্ডের নাগরিক মানুষ হিসাবে দাবি করে, আর এ দাবি আমরা মানব না। আর বাংলাদেশের মানুষ বাংলাদেশি যারা হচ্ছে তারা নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের প্রাণও দিতে পারে। এটা তারাও তো এই ইতিহাস জানে, জানা দরকার। তারাও তো বাংলাদেশি, কিন্তু তারা এখন স্বীকার জানা। আমরা হচ্ছে আমাদের একদম মানে সাফ সাফ জানাই দেই ভাই, এটা কিন্তু আসলে এই ধরনের মানে সাহস, এটা দুঃসাহস, এগুলা করা যাবে না ভাইয়া।